হ্যালো গাইস, আমি তোতন। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। গাইস, আজকে আমি আর প্রীতম দুজন মিলে বেরিয়ে পড়লাম সোজা চাপাডাঙ্গা। আর চাপাডাঙ্গা গিয়েছিলাম তার কারণ একটাই, চাপাডাঙ্গা গিয়েছিলাম ভুট্টার দানা কিনতে। ভুট্টার দানা কিনে এনে দেখি ও বাবা, মেসো আর একটা দাদা দুজন মিলে পুকুরে কিন্তু মাছ ধরছে, আর আমার এখানে ভাই কিন্তু মাছগুলো ধরতে ব্যস্ত। গাইস, আজকে সারাটা দিন কিন্তু যা কিছু করলাম আমার আজকে এই ব্লগের মধ্যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, বাড়ি থেকে রেডি হয়ে নিয়ে আমি আর প্রীতম দুজনে মিলে বেরিয়ে পড়লাম চাপাডাঙ্গার উদ্দেশ্যে। আসবার সময় ভিডিও ইন্ট্রো দিতে পারিনি, তাই ভাবলাম যাওয়ার সময় একটুখানি ভিডিও বাড়ি থেকে চাপাডাঙ্গাটা খুব একটা দূরে না, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
ক্লিপ নিয়ে নিই।
আর কিনে নিলাম কুড়ি টাকার ভুট্টা দানা। কুড়ি টাকার ভুট্টা দানা কিন্তু অনেকগুলোই হয়েছিল। প্রীতম কিন্তু অনেক দিন ধরেই পাখা কিনবো কিনবো করছিল, কিন্তু কেনা আর হয়নি। তাই রাস্তায় আসবার সময় একটা দোকান দেখতে পেয়ে ওকে বললাম, চল পাখাগুলো দেখ, তোর যদি পছন্দ হয় তাহলে নিবি, না হলে নিতে হবে না। পাখা তো ওর পছন্দ হলো না, তাই আমার বাড়ির জন্য ডিম কিনতে ঢুকে পড়লাম একটা ডিমের দোকানে।
এই যে দেখতে পাচ্ছ চাপাডাঙ্গা এগ সেন্টার, আর এগ সেন্টার থেকে এইমাত্র হাফ প্লেট ডিম কিনে নিয়েছি, ঠিক আছে? তো এবার যাচ্ছি সোজা বাড়ি।
চাপাডাঙ্গা থেকে সোজা ফিরে পড়লাম বাড়ি। আর বাড়ি আসার সাথে সাথেই ভুট্টা দানাগুলো নিয়ে সোজা পৌঁছে গেলাম মাঠে। আর মাঠে আসার সাথে সাথেই দেখতে পেলাম মেসো কিন্তু পুকুরে মাছ ধরছে, তাই জন্য মাছ ধরা দেখতে বসে পড়লাম কিছুক্ষণের জন্য।
পড়েছে পড়েছে। না পড়ে না, এখন তখন পড়বে না জানিস, দেখবি যা
সব ফাঁকা কেন রে? সেটা এবার বাঁ দিকটা করে ফেল। ও খালি যখন পাচ্ছি মাছটা এইদিকে এসেছে, এবার এই দিকটা করে ফেল। পুঁটি মাছ পড়েছে একটা মনে হয়, না পালিয়ে গেল।
পালিয়ে গেল। চাক দিয়ে ছুড়ে দিয়েছে, একদম
তাই
তেঙ্গে রে তেঙ্গে রে তেঙ্গে রে তেঙ্গে রে। এই
সে বাহুবলি,
বাহুবলী, এই দেখ, তাড়াতাড়ি ফেলো।
আরে পালিয়ে গেল রে।
ফার্স্ট বারই পড়তো নাহলে পাবি
যা
ও করে
মিশো, তুমি গুলাও মাঝখানটা দুমদাম দুমদাম করে, গা তো ভিজেই গেছে, মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে এসো, জল বেশি নেই। পড়েছে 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 পড়েছে
আমি ধরবো আমি ধরবো আমি ধরবো মাছটা।
পড়েছে। ওই সাইকেলের উপরে ব্যাগ আছে, নিয়ে আয় ভাই।
ওই ব্যাগটা নিয়ে পড়ল, যা ব্যাগটা নিয়ে আয়, যা ওদিকে ছোট দাও।
কেন দুজনে মাছ হাত করছিস? একজন ঢুকা ব্যাগে, নে ব্যাগটা ধরবি তো, পালাচ্ছে।
আমি তো আমি তো ওই শালা যা হবে দেখি নেই কত বড় মাছটা।
দেখি নিয়ে আয়।
হুন
বাহ, সিলভার কাপ পড়েছে একটা পাঁচ ছশো ওজনের, ঠিকই আছে। আয়, তো ছোট দাদা অনেকক্ষণ পর একটা পেয়েছে।
ছোটদা ফেলে দেবে, যখন ওগুলো আরো বড় হবে তখন ছোটা ফেলে দাও।
হ্যাঁ
হবে হবে
হবে।
হবে।
লাইলেন টিকা, তাই তো
ওটা চলে দিল,
চড়িয়ে দিল।
ওটাকে কাঁটা মেরে মেরে পড়ে।
হুম ঠিক আছে। মাছ ধরা দেখতে দেখতে প্রচুর জোর জল তেষ্টা পেয়ে গিয়েছিলো, তাই জন্য জল খেতে চলে গিয়েছিলাম। সেই আধা ঘন্টার ওপর হয়ে গেল, সেই থেকে কিন্তু মাছ ধরার চেষ্টা চলছে। আর এখনো পর্যন্ত কিন্তু সেই দুটো মাছ ছাড়া এখনো পর্যন্ত একটা মাছ পাওয়া যায়নি। বসে থেকে থেকে বিরক্ত হয়ে যাচ্ছি, তো ওই জন্য আমার যেটুকু আধুরা কাজ আছে ওই কাজটা আমি কমপ্লিট করতে চলে যাই। বলতে না বলতে কিন্তু একটা বড় মাছ পড়ে গেছে মেসোর জালে, তো ভাই এখন আনতে গেছে। ওটা দুজনে খালি মাছ নিয়ে মারপিট লেগে যাচ্ছে, পায়ে করে থেতো করে দিচ্ছি, মাছটা তো মরে গেল রে। তা ব্যাগটা নিয়ে যাবে না? ব্যাগে তো ভরে দিবি না? নে কই দেখি নিয়ে এসো।
এখন হাঁ করছে
বাহ সাবাস, ঠিক আছে ভরে দাও ব্যাগে।
নিয়ে একে তো মেরে দিয়েছি পুরো কাঁটা মেরে।
ঠিক আছে। এই যে আমি ভুট্টা বসাবো বলে এরমভাবে লালা করে দিয়ে চলে গিয়েছিলাম মাছ ধরা দেখতে। আর এখানে আমার ভুট্টা দানা পড়ে আছে, এবার ভুট্টা দানাগুলোকে নিয়ে কিন্তু এই লাইনটা আমি বসিয়ে দেবো। নিয়ে নিয়েছি এতগুলো দানা। আর ঠিক ভুট্টার এই যে মুখের দিকগুলো রয়েছে, এই মুখের দিকগুলো নিয়ে কিন্তু আমি ঠিক এরকম করে হালকা হালকা করে গেড়ে দিচ্ছি। এই যে প্রত্যেকবারে ভুট্টা কিনে খেতে হয়, ওই জন্যই এই যে এরমভাবে ভাবে বসিয়ে দিলাম। আর এর পরের বারে কিন্তু যখন গাছ বড় হবে তখন আর কিনে খেতে হবে না, তখন জমি থেকেই উপড়াবো আর খাবো। আর সেগুলোর ভ্লগও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার ভুট্টা দানা, আর ভুট্টা দানা নিয়ে কিন্তু এখানে প্রথমেই চাঁচুনি দিয়ে একটা সরু করে লালা করে দিয়েছিলাম। আর সেই লালাটার ওপরেই কিন্তু দেখো আমি কিন্তু এখানে একটা একটা করে ঠিক ওই চার কড়া পাঁচ কড়া ছাড়া ছাড়া বসিয়ে দিয়েছি দানাগুলো। আমার এই দিকটা বসাতে এখনো বাকি আছে, ওই যে ওইদিকে ওখান পর্যন্ত আমি পরিষ্কার করেছি, আর এখানে এই পর্যন্ত তো বসিয়েছি, এবার বাকিটুকু বসিয়ে নেব। কি হলো রে? কিটা কিটা পাঁচটা পেয়েছিস? বাহ, যা নিয়ে ঘর চল যা।
ভাই তো মাছ ধরছিল, আগেই দেখালাম। ভাই ওখান থেকে আমাকে ডাকছে, বলছে কটা পেয়েছিস? এই পাঁচটা পেয়েছে, ওটাই আমাকে দেখাচ্ছিল। আমি কিন্তু ভুট্টা দানাগুলো ঠিক এইভাবে বসিয়ে দিচ্ছি। আর তোমাদেরও যদি বাদাম টাদাম বা কোনো ফাঁকা জমি থাকে, ভুট্টা যাদের খেতে ইচ্ছা যায় তারা কিন্তু এরকম কোনো একটা নার্সারি থেকে ভুট্টার চারা মানে ভুট্টার এই দানা নিয়ে আসতে পারো। আমার হাতের দানা শেষ, এখান থেকে আবার দানা নিয়ে নিব। এখান থেকে আবার কিছু দানা নিয়ে নিলাম, কারণ আমার হাতের দানাগুলো তো শেষ হয়ে গেল। হ্যাঁ, বিরাট সর্দি হয়ে গেছে গাইজ। জানি না গলার ভয়েসটা ষাঁড়ের মতো লাগছে না গরু বাছুরের মতো লাগছে। তো যাই হোক, এতটা কিন্তু আমার বসানো হয়ে গেছে। এবার এগুলোকে কিছুই না জাস্ট এবার এগুলোকে কিছুই না জাস্ট এরকম পায়ে করে অল্প অল্প কিছু মাটি দিয়ে দেবো। বেশি চাপা দিলে কিন্তু হবে না, জাস্ট মাটি থেকে একটুখানি ওপরেই রাখতে হবে, নিচে মাটি থেকে একটুখানি নিচে রাখতে হবে দানাগুলোকে। তো এরকমভাবে আমি চাপা দিয়ে দিচ্ছি।
তো গাইজ আমার ভুট্টা দানা বসানো কিন্তু কমপ্লিট। আর এবার কিন্তু আমি চলে যাব বাড়ি। আর এখন কিন্তু সময়ের অপেক্ষা, গাছগুলো কবে আমার বড় হবে, গাছের মধ্যে ভুট্টা ফলবে, আর সেই ভুট্টা খাওয়ার ভ্লগগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইজ আমার আজকের ভ্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। ভিডিওর শেষে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।